বৈযোগচিত্র বৈচিত্র্যের গল্পের আসরে আজ পড়ব ওয়াজেদা তাবাসসুমের গল্প রক্তের সম্বন্ধ। এটা একটা উর্দু গল্প। ভাবি তো যাই হোক দেখেই হেসে উঠল, কিন্তু ভাইয়া আমার গালের কাছে ঘুষি পাকিয়ে বললেন, এ আবার কোন বাউন্ডুলে ধরে আনলি? কেউ না, এ হায়দার মামু। আমি পরিস্থিতি সংক্ষিপ্ত করতে চাইলাম। এ হায়দার মামু? ভাইয়া আমার কথার পুনরাবৃত্তি করলেন। কোন দেশের লোক? ভাইয়ার একটা বিশ্রী অভ্যেস, কথা বলার সময় হঠাৎ চটে যান, শ্বাস ফুলে ফুলে ওঠে, কিন্তু গলার স্বর একটুও নিচে নামাতে পারে না। ছি ভাইয়া, আমি উপহাস স্বরে বললাম, আপনি একটু নরম সুরে তো বলবেন। যদি শুনে ফেলে তাহলে সে কি ভাববে বলুন? শুনে ফেলে তাহলে সে কি ভাববে? তাই এটা কি তার বাবার ঘর? আমার মনে যা আসে বলবো, কে আমাকে বাধা দিতে পারে? আরে বাবা, আপনি তো বাদশা, আপনাকে কেউ বাধা দিতে পারবে না। কিন্তু কিন্তু টিন্তু পরে, আগে বাউন্ডুলেকে বের করো। বাপরে বাপ, আমি চমকে উঠে বললাম, অর্থাৎ এত দূর থেকে তাকে আনলাম আর এক্ষুনি বের করে দেব? তাহলে তাকে গলায় বেঁধে রাখার ইচ্ছে আছে নাকি? আমি গাম্ভীর্যের সাথে বললাম, হায়দার মামু এখন থেকে এখানেই থাকবে, কারণ তার আপনজন বলতে কেউ নেই। ভাইয়ার পাকানো ঘুষি আমার গালে পড়েছিল আর কি, কিন্তু ভাবি তা বাঁচিয়ে দিয়েছে। ঘরের অবস্থা তোমার অজানা নয়, অথচ তুমি ঘরকে একটা নোঙ্গরখানা করে রেখেছ। তা তোমার উদ্দেশ্যটা কি শুনি? ভাই, আমি দুঃখপূর্ণ স্বরে বললাম, কারো দুঃখ আমার সহ্য হয় না। বেচারা রাস্তার পাশে। দুঃখ সহ্য হয় না বেচারির, ভাইয়া গর্জন করে উঠলেন, অথচ তুই নিজেই এনে তুলেছিস। ভাবি নিষ্পত্তি করতে চাইল, আরে ভাই ঠিক আছে, ভাত খাইয়ে বিদায় করে দাও, নিজেরাই বা কোথাকার ধনী হলাম যে সকলকে খাওয়াবো পড়াবো। কিন্তু ভাবি, আমি তো তাকে কথা দিয়ে ফেলেছি, সে এখানে থাকবে। ভাবি এবং ভাইয়া একে অন্যের দিকে তাকালো, পরে আমার দিকে এমন এক দৃষ্টিতে তাকালো যেন পারলে আমাকে কাঁচা খেয়ে ফেলে। এবং এটা শুধু আজকের সমস্যা নয়, ভাইয়া এবং ভাবি সবসময় আমার ব্যাপারে চিন্তান্বিত থাকেন। যদি দ্বারে কোনো ভিক্ষুক আসে তাহলে রুটি নিয়ে প্রথমে আমি দৌড়ই। কোনো দুঃখী যদি এসে পড়ত তাহলে তাকে তার অবস্থা জিজ্ঞেস করতাম। আর যদি ভাবি এবং ভাইয়া ভ্রুকুঞ্জনের কোপে পতিত হতাম, যা প্রায়ই হতাম, তাহলে নিজের কাছ থেকে কিছু না কিছু দিয়ে তাকে বিদেয় করতাম। ভাবি আমার নাম রেখেছিল হাতেম তাই।
কিন্তু আজকের ব্যাপারটা অন্যরকম, সুতরাং তারা আমাকে ক্ষমা করতে পারেন না। ঘরের আয় কম, ব্যয় বেশি, এ কথা তো আমি জন্মের পর থেকেই শুনে আসছি। কিন্তু আজ আমি সবচাইতে বেশি নির্বুদ্ধিতার পরিচয় দিয়েছি এই যে, ঘরের এতগুলো মেম্বারের মধ্যে আরেকটা মেম্বার উপহার দিয়েছি। হাসপাতালের সামনের বিল্ডিংয়ের ভেতর প্রতিদিন একটি লোককে বসে থাকতে দেখি। গৌরবর্ণ মাথার চুল, বাদামি রঙের, লম্বা ছিপছিপে শরীর এবং ময়লাযুক্ত একটা কাপড় গায়ে। বয়স এই চল্লিশ বছর। সবচাইতে আশ্চর্যের কথা হচ্ছে, লোকটি আর সাধারণ ফকিরের মতো কারো কাছে কিছু চাইত না। তার সম্মুখে সবসময় একটা ময়লাযুক্ত কাপড় বিছানো থাকত, যার উপর দয়া পরবশ হয়ে কেউ কখনো দু এক পয়সা ঢেলে দিত। আমি প্রতিদিন যাওয়া আসার সময় লোকটাকে দেখতাম এবং প্রায় দিন এক আনা দুআনা পয়সা দিয়ে যেতাম। যদি কোনোদিন পয়সা হাতে না থাকত, তাহলে তার দিকে এমন এক দৃষ্টিতে তাকাতাম যেন আমি বলছি, বাবা আজ মাপ করো, পকেট একেবারে শূন্য। সে সম্ভবত আমার দৃষ্টির অর্থ বুঝে নিত, তাই সেও এমন একটা হাসি দিত যেন সে বলছে, আমার জানা আছে তুমি যে ফাঁকি দিচ্ছ না। এভাবে প্রতিদিন যাওয়া আসা করতে করতে আমার প্রতি তার একটা স্বাভাবিক প্রত্যয় জমে গেছিল। আর এ কারণেই যখন আমি দূর থেকে দেখা দিতাম, সে সালাম দেবার জন্য কপালে হাত ঠেকাত। একদিন আমি তার নাম জিজ্ঞেস করলাম। সে কিছুক্ষণ চুপ করে থাকল, পরে বলল, হায়দার মামু। নাম শুনে আমার হাসি পেল। তুমি তো নামের সাথে আত্মীয়তাও জুড়ে দিলে, আমার যদি চাচা বলতে ইচ্ছে হয় তখন? সে শুষ্ক একটা উদাসীনতার হাসি হাসল। না, তুমি আমাকে মামুই বলবে। সেখানে সব লোক আমাকে মামু বলেই ডাকত। সেখানে? কোনখানে? সে চুপ করে থাকল। আমি মনে করলাম হয়তো সে জায়গার নাম বলতে চাইছে না, তাই আমি আর জিজ্ঞেস করা উচিত মনে করলাম না। সে প্রতিদিন আমাকে সালাম করত। যদি কোনোদিন তার দৃষ্টি অন্যদিকে নিবদ্ধ থাকত, তখন আমি জোরে চিৎকার দিয়ে তার দৃষ্টি আকর্ষণ করিয়ে বলতাম, সালাম হায়দার মামু। সে একেবারে পলট খেয়ে আমার দিকে তাকাত। তখন তার চেহারায় এমন এক লজ্জার ছায়া বিরাজ করত যেন তাকে সালাম দেওয়ার সুযোগ না দিয়ে আমি বড় দুঃখ দিয়েছি। কখনো কখনো চলার পথে তার সাথে দু একটা কথাবার্তাও বলে নিতাম। আর এভাবেই আমাদের মাঝে বন্ধুত্ব গড়ে উঠেছিল। তার দৈনন্দিনের আচার ব্যবহার থেকে কমসে কম অনুমান করে নিয়েছিলাম যে সে সূক্ষ্ম মর্যাদাবোধ সম্পন্ন লোক, অথবা কোনো এককালে ছিল। তার মর্যাদা রক্ষার খাতিরেই হয়তো সে কারো কাছে কোনো প্রশ্ন করা ছাড়া শুধু একটা কাপড় বিছিয়ে দেয়াকে ভালো মনে করেছে। একটা ব্যাপার আমার কাছে বড় আশ্চর্য ঠেকত যে, যদি কোনো ফকির তার সম্মুখে হাত বাড়াত, সে প্রসন্ন মনে দান করত এবং তখন মনে হতো যেন এ বিল্ডিংয়ের ছায়ায় সে ভিক্ষা করতে বসেনি, ভিক্ষা দিতে বসেছে। একদিন তাকে আমি জিজ্ঞেস করে বসলাম, আচ্ছা হায়দার মামু, দৈনিক তুমি কত পয়সা পাও? সে হাসল, বলল, তোমার মতো দাতা যদি পাই তাহলে দৈনিক বারো পনেরো আনা মেলে, না হয় ছ আট আনাই পাই, কোনো কোনো দিন তো কিছুই পাই না।
তার চেয়ে তো ভালো তুমি যদি কোথাও চাকরি করতে, কি লাভ এভাবে বসে থেকে? সে আমার কথার জবাব দিল, আগে বলো, তুমি চাকরি পাইয়ে দিবে? আমি চুপ মেরে গেলাম। বর্ষা এসে গেছে। প্রায় প্রত্যেকেরই মাথায় ছাতা এবং গায়ে বর্ষাতি উঠেছে। কিন্তু হায়দার মামু সেই আগের মতোই বিল্ডিংয়ের নিচে বসে থাকল। পানি পড়ছে, বিজলি চমকাচ্ছে, মেঘ গর্জন করছে, কিন্তু সেদিকে তার ভ্রুক্ষেপ নেই। হায়দার মামু বসেই আছে, সম্মুখে সেই কাপড় বিছানো। একদিন তার কাছে গিয়ে আমি থমকে দাঁড়ালাম। আমার ছাতা এবং বর্ষাতি নেই, তাই ঠান্ডা হাওয়ায় আমার দাঁত কড়কড় করতে লাগল। হায়দার মামু আমাকে দেখল এবং পরে তার চোখ পুড়ে পানি এলো। মা, এ মুষলধারা বৃষ্টির ভেতর যাবার কি প্রয়োজন ছিল? আমি হেসে উঠলাম। মাথা থেকে পানি পরিষ্কার করে বললাম, মামু, জীবন যতদিন অব্যাহতি না দেয়। পরে দেখলাম তার চোখ থেকে বর্ষার মতো পানি পড়তে লাগল। সে আমার হাত ধরে টানল, এদিকে ছায়ায় চলে আয় মা, বৃষ্টি থামলে চলে যাস। এই বৃষ্টি এখন থামবে না মামু। আমি আকাশের দিকে তাকিয়ে বললাম, সকাল থেকে এ প্রতীক্ষায় ছিলাম আমি, বৃষ্টি থামলে বাইরে বেরুব, কিন্তু বৃষ্টি যেন শর্ত দিয়ে হচ্ছে। আমি তার দিকে তাকিয়ে জোর করে হেসে উঠলাম। মামু, তুমি কাঁদছ? আমি সহস্র বদনে বললাম, হ্যাঁ মা, কাঁদছি, কিন্তু আমার জন্য নয়, অন্যের জন্য। আমি নিজের দুঃখ কষ্ট সহ্য করতে পারি, কিন্তু অন্যের দুঃখ আমি সহ্য করতে পারি না। তা তুমি এখন কার জন্য কাঁদছ মামু? সে আমার কথার জবাব দিল, দেখ মা, বৃষ্টি এখন একটু থেমেছে, তাড়াতাড়ি হেঁটে চলে যা। আমি বারে বারে ঘাড় ফিরিয়ে দেখতে থাকলাম। মামু অনেকক্ষণ পর্যন্ত আমার গমন পথের দিকে তাকিয়ে থাকল এবং চোখের অশ্রু মোচন করতে লাগল। এর তিন দিন পরের কথা। আমি দ্রুত পা ফেলে চলে যাচ্ছিলাম। হঠাৎ হাসপাতালের সামনে আমাকে থমকে দাঁড়াতে হলো। হায়দার মামু বিল্ডিংয়ের নিচে নেই। এতদিন পর এই একটি দিন মাত্র মাত্র ব্যতিক্রম যে হায়দার মামুকে আমি সস্থানে উপবিষ্ট দেখলাম না। আমি চিন্তান্বিত হলাম। আকাশ থেকে হালকা ধরনের ছিটে ফোঁটা বৃষ্টি হচ্ছিল। এতে মনে হলো একটু পরেই মুষলধারে বৃষ্টি নামবে এবং আমার গমনপথে বিঘ্ন সৃষ্টি হবে। কিন্তু আমি ভাবলাম, কাউকে জিজ্ঞেস তো করে নেওয়া দরকার যে এখানে যে একজন লোক বসে থাকত সে গেল কোথায়? আমি এদিক সেদিক দৃষ্টি প্রসারিত করলাম, কিন্তু ব্যর্থ হলাম। শেষ পর্যন্ত আমি বিল্ডিংয়ের ফটকে প্রবেশ করে চতুর্দিকে চেয়ে নিতে মনস্থ করলাম। হঠাৎ দেখি এক কুকুর এলো আমাকে অভ্যর্থনা জানাতে। আমি সভয়ে পিছে সরে এলাম। দ্বিতীয়বার যখন আবার অগ্রসর হলাম, তখন কুকুর ঘেউ ঘেউ করে আমার দিকে চলে এলো। কুকুরের আওয়াজ শুনে ভেতর থেকে একজন লোক বেরিয়ে এলো। আমাকে দেখে বলল, কাকে চান আপনি? আমি ব্যস্ত সমস্ত হয়ে বললাম, জি ওই যে। হ্যাঁ বলুন। জি ওই যে আপনাদের বিল্ডিংয়ের সামনে যে লোকটা বসে থাকত সে।
সে কে হয় আপনার? জি, আমার মামু, আমি তাড়াতাড়ি বললাম। আচ্ছা, ভাগিনী হন, অথচ মামু জ্বরে পড়ে প্রলাপ বকছে, সেদিকে ভাগিনীর খেয়াল নেই। এখন কোথায় আছে সে? ওদিকে বোধহয় গ্যারেজে পড়ে আছে। আমি কৃতজ্ঞতা প্রকাশ করে গ্যারেজে প্রবেশ করলাম। এক কোণে পড়েছিল হায়দার মামু, চক্ষু মুদ্রিত, জোরে জোরে নিঃশ্বাস পড়ছিল। মৃদু পায়ে তার শিওরের কাছে গিয়ে বসলাম আমি এবং মৃদুস্বরে ডাকলাম, হায়দার মামু। সে চোখ খুলল না। আমি আবার ডাকলাম, হায়দার মামু। এবার সে চোখ খুলল এবং খুলেই আবার বন্ধ করে ফেলল। হায়দার মামু, তোমাকে কতবার বলেছিলাম বৃষ্টির সময় খোলা আকাশের নিচে বসো না, কিন্তু তুমি আমার কথা শুনলে না। এখন তার ফল ভোগ করছো। আমার গলা ধরে এলো। সে হাসল, চোখ খুলে আমাকে দেখল এবং পরে বলতে থাকল, আমার জন্য যে কেউ অশ্রু ফেলতে পারে তা অনুভব করার আগে যেন আমার মৃত্যু না হয় মা। আবেগে তার গলা বুজে এলো, তার চোখ জোড়া অশ্রুতে ভরে এলো। হায়দার মামু, তুমি মরবে না, আমি তোমাকে মরতে দেব না। সে আবার হাসল, তুমি আমাকে মরতে দেবে না, কিন্তু। হায়দার মামু আবার চোখ বন্ধ করল। তার কিন্তুর অর্থ আমি ভালো করেই জানতাম। আর এ কদিনের বন্ধুত্বে আমরা পরস্পর এত নিকটে চলে এসেছিলাম যে আমাদের মাঝে আর কোনো পর্দা থাকল না। আমার অবস্থা, আমাদের ঘরের সব খবরই সে জানে। তার চিন্তান্বিত ভাব যুক্তিযুক্ত। কিন্তু তবুও আমি বলে উঠলাম, কিন্তু টিন্তু শুনব না, আমাদের বাসায় তোমাকে নিয়েই যাব। বাসার লোকজনদের মধ্যে তুমিও একজন হয়ে থাকবে এবং এরপর আর কখনো তোমাকে সেখান থেকে আসতে দেবো না। সবসময় তোমার ভাগ্নির সাথে থাকবে। আমি হাসতে হাসতে তার দিকে ঝুঁকে গেলাম। হায়দার মামুর রুগ্ন চেহারায় সজীবতা ফুটে উঠল। থেমে থেমে সে বলল, হ্যাঁ মা, আমি তোমার সাথেই থা যাব। অন্য কেউ বললে অবশ্য যেতাম না, কিন্তু তোমার ভেতর এবং বাইরে যে এক তা আমার জানা আছে। যেটা তোমার মনে আসে সেটা তোমার মুখেও আসে। রিকশা করে হায়দার মামুকে বাসায় যাবার সময় রাস্তায় সারাক্ষণ বাসার চিন্তা আমাকে ব্যতিব্যস্ত করে তুলল। বাসার সমস্ত লোকের সম্বন্ধে আমাকে ভাবতে হয়েছে। ভাইয়ার সামান্য আয়, এত সব ছেলে পেলে, ভাবির রোগ, আবার প্রতি বছর একটি করে ছেলের জন্ম এবং আবার এই হায়দার মামু, যে এখন থেকে সবসময় আমাদের সাথে থাকবে। কিন্তু পরমুহূর্তে আমি এসব চিন্তা মন থেকে দূরে ছুঁড়ে ফেললাম। না, আমার কি প্রয়োজন পড়ল চিন্তা করার? আহার, সে তো বিধাতাই আছেন, সেই আহার দেবার মালিক এবং তিনিই দেবেন। এবং পরে আমি হায়দার মামুকে সাথে নিয়ে বাসায় ঢুকলাম। ভাবি তো যাই হোক দেখেই হেসে উঠল, কিন্তু ভাইয়া আমার গালের কাছে ঘুষি পাকিয়ে বললেন, এ আবার কোন বাউন্ডলে ধরে আনলি? অল্পদিনের মধ্যেই হায়দার মামু বাসার ছোটদের সাথে এরকমভাবে মিশে গেছে যে তারা এক মিনিটের জন্যেও তাকে ছাড়তে চায় না। কিন্তু ভাবি এবং ভাইয়ার ক্রোধ সেই আগের মতোই রয়ে গেছে। এক এক সময় হায়দার মামু এমন সব আশ্চর্য রকমের কাজ করত যার জন্য আমাকে প্রায়ই সন্ত্রস্ত থাকতে হতো।
কিন্তু ভাইয়া এবং ভাবি তা জ্বলে পুড়ে সহ্য করে থাকত। একদিন ঘরের প্রায় সব উপোস ছিল। উপোস করার দরুন তাদের শরীর প্রায় দুর্বল হয়ে গেছিল। ভাবি তার মেঝো ছেলের জন্য কোথা থেকে না জানি এক পেয়ালা দুধ জোগাড় করে রেখে গেছিল। হায়দার মামু গিয়ে সব দুধ চুকচুক করে খেয়ে ছোট ছেলের মতো জামার আস্তিনে মুখ মুছতে মুছতে আমার কাছে এলো। মা, আমি দুধটুকু খেয়ে ফেললাম, সে বড় প্রসন্ন চিত্তে বলল। আমি ভয়ে চমকে উঠলাম, কিন্তু মুখে হাসিয়ে ফুটিয়ে বললাম, বেশ করেছ হায়দার মামু, তোমার তো ক্ষুধা পেয়েছিল তাই না? ভাবি পূর্ব স্বভাব অনুযায়ী গর্জন করতে লাগল, সত্যি বলছি, যদি তুই এ আপদ ঘর থেকে বের না করিস তাহলে আমি নিজে এই ঘর ছেড়ে চলে যাব। আমি চুপ করে থাকলাম। ভাবি তখন ছ মাসের গর্ভবতী। কথায় কথায় সে উত্তেজিত হয়ে ওঠে। মেয়েরাই উত্তেজিত হতো কিনা আমার জানা ছিল না, কিন্তু ভাবি সারাদিন উত্তেজিত হয়ে থাকে। পেটের বাচ্চা নাকি সব আহার খেয়ে ফেলে, মার পেট খালি করে রাখে। তাই মা সারাদিন উন্মাতের মতো উত্তেজিত থাকে। শুনলে? ভাবি আমাকে চুপ থাকতে দেখে বলল। আমি মৃদুস্বরে বললাম, ভাবি একটু চিন্তা করে দেখো, সে যাবে কোথায়? তার উপর বেচারা রুগী। যদি। ভাবি চিৎকার দিয়ে উঠল, তাই বলে কি আমার ঘর নোঙ্গরখানা? হতভাগা জীবনটাই বিষিয়ে তুলল। ছি ভাবি, আমি ভাবির মুখে হাত চাপা দিলাম, কাউকে এভাবে বলতে নেই। ভাবি কখনো চুপ থাকবার নয়। সে আরও জোরে চিৎকার দিয়ে বলল, সেদিনও আমি তার জন্য একটু চা তৈরি করে আনলাম, সে গেছিল মুখ হাত ধুতে, এ সময় বাউন্ডুলের সব চা হজম করে ফেলল। তার ক্রোধ পড়ল না, হয়তো বেচারার মাথা ধরেছিল। আমি হেসে বললাম, ভাবি আমাকে পরিহাস করল, নিজের স্বামীর রুজি এভাবে ধ্বংস করলে তখন বুঝবে। আমি ঈষৎ হেসে বললাম, এখন তো আর নয়, যখন সময় আসবে তখন না হয় দেখে নেবে। আজ তোমার ভাইয়া এলে সোজা বলে দেবো, এ জঞ্জাল ঘর থেকে বের করো, এ মানুষের আগমনে সব বরকত হাওয়া হয়ে গেছে। ভাবির কথা শুনে সত্যি আমার খুব জোরে হাসি পেল। ভাবি, তোমাদের ঘরে এর আগে কোন বরকত ছিল? বরকত ছিল না ঠিক, কিন্তু এরকম অমঙ্গলও ছিল না। সে চিৎকার দিয়ে বলল। আমি চুপ করে থাকলাম। হায়দার মামু বেচারা এ ঘরকে নিজের ঘর মনে করে চলে আসছে। ভাবি এবং ভাইয়া তার ব্যাপারে কি মনোভাব পোষণ করে তা হয়তো তা জানা ছিল, তবুও সে এ ঘরে রয়ে গেছে। হয়তো হতে পারে সে শুনে এরকম ভাব দেখায় যেন সে এসব কথাবার্তা থেকে একেবারে নির্লিপ্ত। আমার যখন সব একসাথে আমরা খেতে বসতাম তখন ভাবির দৃষ্টি সারাক্ষণ হায়দার মামুকেই বিদ্ধ করতে থাকত। একদিন ভাবির এ অবস্থার প্রতি বিরক্তি প্রকাশ করে আমি রেগে উঠলাম। ভাবি, তুমি হায়দার মামুকে এভাবে গভীর দৃষ্টি দিয়ে দেখো কেন? পেটের বাইরে খাবে না কি সে? মানুষ তো পেটে যে পরিমাণ ধরে সে পরিমাণে খায়। ভাবি গম্ভীর অথচ ক্রোধপূর্ণ স্বরে বলল, পেটের ভেতর তো দুষের খাবার ভরা যায়।
দু সের চার সের করার আগে তোমাদের ভাবা উচিত যে খোদাই সকলের আহার দেবার মালিক। তুমি আমি কেন মনকে জ্বালিয়ে পুড়িয়ে মারব? ভাবির রাগে জ্বলে উঠল। এভাবেই যদি খোদা আহার দিত তাহলে আর আমরা মাসের অর্ধেক দিন উপোস দিতাম না। নৈরাশ্য তাদের এমনভাবে পেয়ে বসেছে যে খোদার বৈশিষ্ট্যকে পর্যন্ত তারা অবজ্ঞা করছে। তবুও ভাবি, তোমার এরকম করা উচিত না। হ্যাঁ, তুমি তার পক্ষ না নেবে কেন? বেচারা খাওয়া দাওয়া তো ঘরের অন্যান্য লোকজনদের মতোই করে। ফুহ, লোকজনদের মতো ক বছরের উপবাসীর মতো বেটা ঘরে সব লুটে পুটে খাচ্ছে। ভাবির সাথে ঝগড়া করা বাতুলতা ছাড়া আর কিছু না। আমার তো এটা জানা হয়ে গেছে যে হায়দার মামু আসলে বড় অভিজাত পূর্ণ ঘরের লোক, কিন্তু প্রাকৃতিক দুর্যোগে সমস্ত পরিবার এমনভাবে ধ্বংস হয়ে গেছে যে সেই শুধু ধুকে ধুকে রয়ে গেছে। কিন্তু তার স্বভাব চরিত্র এখনও আগের মতো অটুট। ফলে সে উঁচু গলায় এখনও কারো কাছে ভিক্ষা করেনি বা করতে বাঁধে। যা পায় তাই উঠিয়ে নিয়ে খায়। সম্ভবত এটা তার নিজস্ব সত্তার একটা দাবি ছিল, কোনো কিছু চাওয়াতে নীচতা প্রকাশ পাবে। আর এ কারণেই হয়তোবা সে ক্ষুধার তাড়নায় কাউকে বলা কওয়া ছাড়াই টেবিলের উপর থেকে দুধটুকু খেয়ে ফেলেছিল। আমি তার এসব কার্যকলাপের জন্যে কখনো খারাপ কিছু চিন্তা করিনি। তাকে আমি অনেক বড় এবং উঁচু পর্যায়ের বলে মনে করি। ঘরে যেদিন কিছুই রান্না হতো না, তখন সে এত অস্থির থাকত যে যদি প্রয়োজন হয় তার প্রাণ দিয়ে হলেও ঘরের সকলের পেট ভরাতে যেন সে ইতস্তত করবে না। কারো সামান্যতম রোগেও সে ব্যস্ত হয়ে ওঠে। কারো দুঃখ চোখে অশ্রু চলে আসা একটি দরদি মনের পরিচায়ক। এবং হায়দার মামুর বেদনার ভরা একটা মনও আছে। আমি তার চোখে বেদনার এমন এক প্রতিচ্ছবি দেখি যেটা আমার নিজেরই দুঃখ সুখের সাথে জড়িত। জানি না তবুও কেন সে ভাবি এবং ভাইয়ার চোখের বালি। ভাইয়া তো হায়দার মামুর সাথে একবারও সোজা কথা বলেনি, আর ভাবির কথা উল্লেখ করাও বাহুল্য। আল্লাহর রগ দেখেই দাগ দেন। ভাবির গর্ভের সন্তান আটকে গেছে। এমনিতেই ভাবি ছিল ক্ষীণ এবং দুর্বল প্রকৃতির, তার উপর এত বড় কষ্ট। ভাবির অবস্থা একেবারে সঙ্গীন হয়ে গেছে, জীবন মরণ সমস্যা। তাই ভাইয়া উন্মাদ প্রায় হয়ে গেছেন। ভাবিকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। ভাইয়া যখন হাসপাতাল থেকে ফিরতেন তখন তার চলার গতি ক্লান্তি এবং হতাশায় থমকে যেত। চোখ দেখলে মনে হতো যেন খুব অশ্রু বিসর্জন দিয়ে এসেছে। ভাইয়া, ভাবি কেমন আছে? আমি তাকে দেখেই জিজ্ঞেস করলাম। ভাইয়া তার বিধ্বস্ত চোখ তুলে আমার দিকে দেখতে লাগলেন। খুব রক্ত গেছে। আর ভাইয়া চোখ জোড়া ছলছল করে উঠল। আর কি? রক্ত না দেয়া পর্যন্ত কিছুই বলা যাচ্ছে না। তাহলে উপায়? এখন কি হবে ভাইয়া? আমি নিজের রক্ত দিতে চেয়েছিলাম, কিন্তু ডাক্তার নিতে অস্বীকার করল। আমি ভাইয়াকে দেখলাম, তার শরীর ক্ষীণ এবং দুর্বল। তার রক্ত নেয়া মানে তার জীবন নেয়া। আমার চোখ জোড়া হঠাৎ এক অজানা আশঙ্কায় চমকে উঠল। ভাইয়া, ভাবিকে আমি নিজের রক্ত দেব।
মাথা খারাপ হয়নি তো তোর? ভাইয়া চিৎকার দিয়ে উঠলেন। না ভাইয়া, আমি রক্ত দেব। আমি কি নিজের বোনকে হারাবো? বোন অথবা স্ত্রী, আজ একটা মীমাংসা করে নাও। আমি সংকল্পে অটল থাকলাম। এ সময় হঠাৎ আরশাদ দৌড়ে এলো। আব্বু, সে ভাইয়ার ওপর চটে গেছে। হায়দার মামু আপনার রাজকান পাজামা পরে বাইরে বেরিয়ে যাচ্ছে। ভাইয়ার সব ছেলের মধ্যে শুধু আরশাদই ছিল মা আর বাবার সাথী। সে হায়দার মামুর ভালো খারাপ সব ভাবি এবং ভাইয়ার কানে তুলত। কিন্তু ভাইয়া তার কথায় ভ্রুক্ষেপ না করে নিজের চিন্তান্বিত চেহারা নিয়ে আমাকে বললেন, আমি কি করব, কিছুই যে বুঝে আসছে না। ভাই হাত কচলাতে লাগলেন। ভাবির কাছে এখন কে আছে? এখন তো সেখানে কেউ নেই। তাকে একা ছেড়ে আপনি কি করে এলেন? আমি দাঁড়াতে দাঁড়াতে বললাম, চলুন এখন সেখানে, পরে দেখা যাবে কি করা যায়। আমি এসেছিলাম। ভাইয়া কথা অসমাপ্ত রেখে একটু থামলেন। বলুন। আমি ব্যস্ত হয়ে উঠলাম। বাওরা যদি নিজের রক্ত দিত? পাগল আর কি, বাওরা কি রক্ত দেবে? চলুন আপনি। আমি তার হাত ধরে উঠালাম। ভাইয়া চোখে অশ্রু দেখা দিল। আমার চোখও ভিজে গেছে। আমার মনে হঠাৎ মমতা জেগে উঠল। ভাইয়া, আমি আর কিছু বলতে পারলাম না। আমরা হাসপাতালে পৌঁছার আগেই অন্ধকার ঘনীভূত হয়ে এসেছে। ভাইয়া সিঁড়ি বেয়ে উঠতে উঠতে ব্যস্ততার সাথে বললেন, খোদা যদি তাকে ভালো রাখে আর কি। সে নিশ্চয়ই ভালো আছে, আপনি একটু নিশ্চিন্ত থাকুন। আমি তাকে উৎসাহ দিয়ে বললাম, অথচ আমার মন বলছে ভাবি কিছুতেই বাঁচতে পারে না। একে তো সে ছিপছিপে ধনুকের মতো, তার উপর এত রক্ত গড়িয়েছে যে ডাক্তার পর্যন্ত হতাশ হয়ে গেছেন। অপারেশন রুমের কাছে আমরা থামলাম। ডাক্তার হাসি মুখে রুম থেকে বের হলেন। মিস্টার, আপনার স্ত্রী বিপদমুক্ত, ঠিক সময়ে রক্ত দেয়া হয়েছে। আমরা আশ্চর্য হয়ে পরস্পরের দিকে তাকালাম। রক্ত? কিন্তু কে দিল? ভাইয়া ব্যস্ত সমস্ত হয়ে বললেন, আরে আপনার মামু রক্ত দিল, অথচ আপনার খবর নেই। দেখুন গে, তিনি ভেতরে শুয়ে আছেন। বেচারা এমনিতেই দুর্বল, আমরা অনেক নিষেধ করলাম। তিনি বললেন, আমি নিজের জিম্মা নিজে নিচ্ছি। ভাবি রক্তের সাথে তার রক্তের নম্বর মিলেছে। আমি ডাক্তার সাহেবকে জিজ্ঞেস করলাম। হ্যাঁ, একেবারে মিলে গেছে, যেরকম রক্তের সম্বন্ধ থাকা কোনো লোকের সাথে মিলে যায়। আমরা দ্রুত ভেতরে গিয়ে দেখি হায়দার মামু খাটে শুয়ে আছে। তার চেহারা শুকনো হয়ে গেছে। আমাদের দেখে সে হেসে উঠল। ভাইয়া ব্যাকুল হয়ে তার দিকে এগিয়ে গেল। হায়দার মামু! এক অপূর্ব আবেগে তার গলা বুজে এলো। মোটা মোটা অশ্রুর ধারা তার চোখ থেকে টপ টপ করে পড়তে লাগল। হায়দার মামু তার পিঠে হাত রাখল এবং স্নেহ মাখানো এক ঝলক পরিতৃপ্তির হাসি হাসল।